হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে গাঁদা ফুল বাগানে চলে এসেছি। আমাদের এই মাঠে গাঁদা ফুল গাছ চাষ কি পরিমাণে চাষ হয় এখানে যদি আমি পুরোটাই দেখাই তাহলে বুঝবে। আমরা পুরো ক্ষেতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব যে গাঁদা ফুল কিভাবে চাষ করতে হয়। আর তোমাদের যদি গাঁদা ফুল ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে বলবে যে তোমাদেরকে কেমন লাগে গাঁদা ফুল, তোমাদের ওখানে চাষ হয় কি না হয়, পুরোটাই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারে। আমরা এই মুহূর্তে গাঁদা ফুল গাছের ভিতরে যাব, গিয়ে দেখাবো প্রত্যেকটা গাছে কি পরিমাণে কড়ি ফুটেছে, সেটাও আজকে আমি এই ভিডিওর মধ্যে বলার এবং বোঝানোর চেষ্টা করব। চলো তাহলে পুরো ভিডিওটা দেখি, খুবই ভালো লাগবে। আর আমি এই ভিডিওর আর একটি পার্ট নিয়ে আসব, সেখানে তোমাদেরকে দেখাবো যে গাঁদা ফুল পুরোপুরি ফুটে গেলে এই যে কড়িগুলো আছে, এই কড়িগুলো যদি ফুটে যাওয়ার পরে তখন কিরকম দেখতে হয়, আমি ভিডিও নিয়ে আসবো, ফুল ভিডিও। আর প্রত্যেক গাছে এত সুন্দরভাবে কড়ি ফুটে আছে, দেখতে খুবই ভালো লাগছে। এখানে দেখাই এই যে দড়ি দিয়ে, এই দড়ি দিয়ে বাঁধার কারণ হচ্ছে এই গাছগুলো ঝুলে যাবে। আমি একটু ভেতরে গিয়ে দেখাই। এই যে চাষ করতে গেলে এভাবে বাঁধতে হয়, যদি না বাঁধা হয়, এই যে পাশে বাঁধা আছে এই ডালগুলো ঝুলে গেলে গাছগুলো ভেঙে যাবে। খুবই নরম গাছ হয়, দেখে শুনে চাষ করতে হয়। এই জন্যই এই যে বেঁধে রেখে দিয়েছি, প্রত্যেক গাছের গোড়ায় বাঁধা আছে। আর কি পরিমাণে কড়ি এসছে দেখলে বোঝা যাবে। যদি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে আমাদেরকে বলবে যে তোমাদের এই ফুল বাগান কেমন লাগে। আর যদি ভিডিওটা মনে হয় ভালো লেগে লাগে তোমাদের কাছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমরা আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব এই ধরনের ভিডিও। আমরা এর আগে পুরো মাঠ ঘুরে ঘুরে দেখিয়েছিলাম। এই যে এখনো এখানে গাছের মধ্যে আর একটা জিনিস দেখাই, যে হলুদ ফুল, খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে বলবে। আর আমি সামনের দিনে এই বাগানের বা অন্য কোনো বাগান থেকে আমি পুরো ফুটে যাওয়া ফুলগুলো দেখাবো কেমন লাগে। ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ তামিম ব্লগকে ফলো করতে ভুলবে না।
এই যে এখানে পাখি ঘুরে বেড়াচ্ছে, এটা শালিক পাখি।